এন্দা হুন, ভালা করে পড়ালেখা করুন লাগবো, পড়ালেখা করে চাকরি করুন লাগবো তো।
তাহলে তো আমার প্রাইভেটই পড়ুন লাগবো।
প্রাইভেট পড়ুন লাগবো। তুই কোন সাবজেক্টে দুর্বল তাইলে?
আমি তো ইংলিশে দুর্বল।
আয়, তোর ইংলিশ আমি বাড়িত বয়া হিগাই দিতেছি, তাইলে হইব। আচ্ছা, ব তাইলে হইলো, আমি তোরে ইংলিশ হিগাই দিই। দে, বইটা দে। আচ্ছা, গেন্দা, পড়ই, মাই মানে আমার, মাই মানে আমার। এখন তুই কদি, মাই মানে?
মাই মানে তোমার।
আরে হয় নাই তো, মাই মানে আমার, মাই মানে তোর হইব এটা।
মাই মানে তোমার।
মাই মানে তোর।
এই যে, এই যে।
তুই এটা ভালা করে পড়ই, আমি আইতাছি, বুঝছস? আমার পোলা আমার মুখ উজ্জ্বল করবো, পড়ালেখা করতেছে, ভালা চাকরি করবো, এলাকার মানুষ আমারে বাহাবা দিব, আমার পোলা সুনাম হইব, আমারও সুনাম হইব। হ্যাঁ, এটা সাব্বিরের পোলাটা না? এ করে জুয়া খেলতাছে, নবই থেকে আর বাইরে হন আইতে কইতেছি আমি।
টেকা 500 দে, যা। বাদ যা, যা।
বন্ধু, তোর তো ভবিষ্যতে মুখ উজ্জ্বল হয়ে যাবো গা।
কে?
তোর পোলারে দেখে এলাম, এই ভেবে করতাছে।
কে কামাইতাছে?
কে কামাইতাছে না, এটা জুয়া খেলতাছে হইল। তোর পোলার না এই বয়সে পড়ালেখা করার বয়স, বুঝছো? আর তোর পোলা না জুয়া খেলতাছে। পড়ালেখা করে মাসে 10-15 হাজার টাকা করে কামাই করবো, তা করতাছে না, তোর পোলা যে বইয়া থেকে জুয়া খেলতাছে।
আব্বা, এই তো 25,000।
আচ্ছা বাবা, তুমি গোসল করে খাই টিয়া ঘুমাও গা, যাও।
আচ্ছা, ঠিক আছে।
এই শালা, ব্যবসা তো এটাই বালা। দিন গেলে 25,000, 20,000, লেখাপড়া করে কি হইব, বাল হইব। হ্যাঁ বন্ধু, থাক তুই, আমি বাইর যাই। হ্যাঁ? সাব্বিরের পোলা প্রতিদিন 20,000, 25,000 টাকা করে কামাই করতেছে জুয়া খেললা। আর আমার পোলারে আমি বয়া বয়া খাওয়াইতাছি, পড়াইতাছি, আমার সব টাকা লস হইতাছে, প্রাইভেট পড়াইতাছি। এই তুই কি পড়তাছস?
মাই মানে আমি, মাই মানে আমি, মাই মানে
এই থ, তোর আর পড়ুন লাগতো না। সাব্বিরের পোলা প্রতিদিন 25,000, 30,000 করে টাকা কামাই করতাছে জুয়া খেললা, আর তুই পইরা এনে কি করতাছস?
আব্বা, আমি তো ইংলিশ শিখ গেলাইছি।
আরে রাখ তোর ইংলিশ, অন্তে জুয়া খেলা হিকই বেটা, জুয়া খেলা হিকে আমার মুখ উজ্জ্বল করই।
আব্বা, তুমি তো কইছো পড়ালেখা করে মুখ উজ্জ্বল করার লাগিয়া, আমি তো এটাই করতাছি।
তোর আর পড়ালেখা করে আমার মুখ উজ্জ্বল করা লাগতো না। আজকাল থেকে জুয়া খেলবি, দৈনিক 20,000, 25,000 করে টাকা ইনকাম করে নিয়ে আইবি, তারপরে আমার ওই টাকাতে মুখ উজ্জ্বল হইবি।
আব্বা, আমি তো জুয়া খেলার পাই না।
আর এতদিনে তুই কি শিখছস? এই জুয়া খেলাটা এইবার পাইছস না? গোলামের পোলা রে। জুয়া খেলা নাই গিয়ে আর আমার বাড়িত আইবি না। আর প্রতিদিন 20-30 হাজার করে টাকা ইনকাম করে নিয়ে পরে আমার বাড়িত আইবি। জাগে আছস এই পর্যন্তই থাকিস।